তাহলে এখন আমি যাই বলি, আমার কিসের প্রতিক্রিয়া? আমি প্রতিক্রিয়া বলার কে? ওই সময় আমি থাকলে কি করতাম? ওই সময় থাকলে তো আমি ঠিকই চলে যেতাম।
এই তো কিছুদিন হয়নি, এখনও তরতাজা ব্যবসায়ী সোহাগের পাথরকাণ্ডের ঘটনাটা, যেভাবে ব্যবসায়িক দ্বন্দ্বে সোহাগকে দুনিয়া ছাড়া করা হলো, সেটা নিয়ে কথা বলেছেন ডাক্তার সাবরিনা। কেন ডাক্তার সাবরিনাকে ব্যবসায়ী সোহাগের প্রসঙ্গে নিয়ে আসা হলো? বিষয়টা হলো, যেই মিটফোর্ড হসপিটালে ঘটনাটা, সেই মিটফোর্ড হসপিটালেরই ছাত্রী ডাক্তার সাবরিনা, এখান থেকেই তিনি শিক্ষা জীবনের পাঠ চুকান। সাবরিনাকে প্রশ্ন করা হলে মানবিক দিক বিবেচনায় তিনি বিষয়গুলোর উত্তর দেন, তবে বললেন এক্ষেত্রে বেশিরভাগ মানুষই নিরুপায়।
আপনার ক্যাম্পাসেই এইরকম একটা ঘটনা, doctor Sabrina রাজনৈতিকভাবে বিশ্লেষণ না করে যদি একজন মানুষ হিসেবে এই ব্যাপারটাকে কিভাবে দেখেন?
আমি বলতে চাচ্ছি যে মানুষকে আসলে আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে সবাই নীতি কথা বলছে। মানে সোহাগ নামে জনৈক ভান্ডারী ব্যবসায়ী, ওনার যে একটা কি বলবো, মানে এতটা মর্মান্তিক, এতটা মর্মান্তিক, মানে এই কথাটা ভাবলে ভিডিওটা দেখার সাহস আমার হয় নাই। স্টিল ছবি দেখেই আমার মানে কি বলবো, আমি বলার কিছু নাই। তো তো সবাই দেখছি যে সোশ্যাল মিডিয়াতে খুব নীতি কথা বলছে, নীতি কথা বলছে। তো যারা ওই সময় কিন্তু লোকে লোকারণ্য জায়গা ছিল, যারা ওখানে ছিলেন তাদের কি সোশ্যাল মিডিয়া নাই? নিশ্চয়ই আছে। নাকি ধরে নেবো যারা ওখানে ছিলেন তাদের কেউ কেউই সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন না? করেন, অবশ্যই করেন। কিন্তু তারা কি করেছেন? তারা চোখ সরিয়ে কোথা থেকে চলে গেছেন, অথবা দূর থেকে ক্যামেরা দিয়ে ছবি তুলেছেন। তাহলে আমি এখানে নীতি কথা বলে কি লাভ, বা আমার প্রতিক্রিয়া জানাই কি লাভ? আমরা তো যখন আমার সামনে অপরাধ সংঘটিত হবে তখন তো আমি আমি একই রকম, আমি বোবার মতন, আমি অন্ধের মতন আমি চলে যাব। তাহলে এখন আমি যাই বলি, আমার কিসের প্রতিক্রিয়া? আমি প্রতিক্রিয়া বলার কে? ওই সময় আমি থাকলে কি করতাম? ওই সময় থাকলে তো আমি ঠিকই চলে যেতাম, আমি ওখান থেকে পালিয়ে যেতাম। এই যে আমি মানে মানুষগুলো ওকে এভাবে পাথর খণ্ড দিয়ে আঘাত করেছিল, ওদের হাতে তো কোনো আগ্নেয়াস্ত্র ছিল না আমি যতদূর জানি। তাহলে তো অনেকগুলো জনগণ মিলে ওদেরকে আটকাতে পারতো, পারতো না? কিন্তু কেউই কিন্তু আটকায় নাই। আটকেছে? আটকায়নি। তারা বাসায় গিয়ে সোশ্যাল মিডিয়ায় নীতি কথা বলেছে, তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। কি হবে এই প্রতিক্রিয়া দিয়ে? আমি থাকলে আমিও তাই করতাম হয়তো, আমি ওখান থেকে বোবা, কালা, অন্ধ, বধির হয়ে পালিয়ে আসতাম। তাহলে আমার এখানে প্রতিক্রিয়া তুমি বলবো না, আমার প্রতিক্রিয়া বলা অর্থহীন। কেন বলবো?